Hello dear students, good morning, welcome to Dadar Study Center. তো বন্ধুরা, আজকের বিষয়টি তোমাদের কাছে খুবই আকর্ষণীয় হতে চলেছে। তো সেটি কিনা অনেক অপেক্ষার পর তোমাদের abta test paper প্রকাশিত হলো। তো তোমরা প্রত্যেকে যত শীঘ্র পারবে abta টেস্ট পেপারগুলো সংগ্রহ করে নিও। তবে এটা দশম শ্রেণীর জন্য মাধ্যমিকের abta টেস্ট পেপারটা প্রকাশিত হয়েছে। আর আজকে আমি মাধ্যমিক অর্থাৎ ক্লাস টেনের abta টেস্ট পেপারের উনতিরিশ নাম্বার পেজে যে ম্যাথামেটিক অর্থাৎ অঙ্ক আছে, সেই অঙ্কের পেজে যে প্রশ্নগুলো আছে তার সমাধান করাবো। তোমরা প্রত্যেকে খুব মনোযোগ সহকারে দেখো। আর হ্যাঁ, কারণ এটাই তোমাদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। কারণ নাইন থেকে ওয়ান থেকে নাইন পর্যন্ত যে এগুলো এতটাও গুরুত্বপূর্ণ ছিল না, কিন্তু মাধ্যমিকটা তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, বলা যায় যে জীবনের সবথেকে বড় পরীক্ষা। সেই জন্যই বলা যে তোমরা প্রত্যেকে খুব মনোযোগ সহকারে ক্লাসটা দেখো। তো বেশি বকবক হয়ে যাচ্ছে আর নয়, চলো সরাসরি তাহলে প্রশ্নে ফিরে আসি। আর হ্যাঁ, তোমাদের প্রত্যেক দিন আমি পেজ একটা করে সলভ করিয়ে দেবো, প্রত্যেক দিন খুব মনোযোগ সহকারে ক্লাসটা তোমরা লক্ষ্য করবে। দেখো, তোমাদের একের দাগের একেতে যে প্রশ্নটা আছে সেটা হলো যে পেজ হচ্ছে উনত্রিশ নাম্বার পেজ abta টেস্ট পেপারের। দেখো, বার্ষিক বার্ষিক সরল সুদের হার সরল সুদের হার বার্ষিক সরল সুদের হার চার পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট হওয়ায় চার পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট হওয়ায় ব্যক্তির আয় ব্যক্তির আয় হাজার টাকা বেশি হয়, হাজার টাকা বেশি হয়। ব্যক্তিটির মূলধন হবে ব্যক্তিটির মূলধন হবে অপশান এ চার হাজার টাকা, অপশান বি পাঁচ হাজার টাকা, অপশান সি এক লক্ষ টাকা, অপশান ডি পঞ্চাশ হাজার টাকা। দেখো তোমরা প্রত্যেকে মনোযোগ সহকারে দেখো, তোমাদেরকে এখন টুকতে হবে না, প্রত্যেকে মনোযোগ সহকারে দেখো কীভাবে হচ্ছে, পরে তোমরা আবার দেখে নেবে, কারণ মনোযোগটাই এখানে গুরুত্বপূর্ণ। এখানে দেখো বার্ষিক সরল সুদের হার চার পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট হয়েছে, মানে আগে চার পার্সেন্ট ছিল, সেটা হয়েছে পাঁচ পার্সেন্ট। তাহলে চার থেকে পাঁচ হয়েছে মানে বেড়েছে কত? One percent. One percent বাড়ার জন্য ব্যক্তিটির আয় হাজার টাকা বেশি হয়। কত টাকা হয়েছে? যে হাজার টাকা বেশি হয়েছে, যা ওয়ান পার্সেন্ট বেড়ে গেছে। ক্লিয়ার? তো ব্যক্তিটির মূলধন চেয়েছে, ব্যক্তিটি তো হান্ড্রেড পার্সেন্টই পায়, তাই তো? তাহলে বলেছে যে ব্যক্তিটির মূলধন কত, সেই জন্য এখানটায় হান্ড্রেড পার্সেন্ট করবো। করার পর দেখো যেরকম হাজার আছে আমি লিখে দিলাম, দেখো একের জন্য যদি হাজার হয়, একের পর দেখো এখানে কটা এক্সট্রা শূন্য আছে, আরও দুটো তো, তাহলে এখানে আমি আরও দুটো শূন্য খাইয়ে দেবো, তাহলে কত হচ্ছে? একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ টাকা। দেখো অপশান সি এতে আছে এক লক্ষ টাকা। কারো কি বুঝতে অসুবিধা আছে? খুব সহজ তো। তো এরপরে দেখো দু নাম্বার প্রশ্নটা, একশোটা, কারণ একশোটা এসেছে হচ্ছে ব্যক্তিটির মূলধন, ব্যক্তি তো হান্ড্রেড পার্সেন্টই পায়, একটা ব্যক্তিকে তো হান্ড্রেড পার্সেন্টই দেওয়া হচ্ছে, মানে যা টাকা পায় তার উপর যদি এক পার্সেন্ট বেড়ে যায় তা দশ হাজার টাকা বেশি হয়ে যাচ্ছে, তাহলে ব্যক্তিটা তো হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট মানে ওই জন্যই এটা করলাম। দেখো এরপরে দেখো দু নাম্বার প্রশ্নটা, সময় সাপেক্ষ ব্যাপার আছে তো, দু নাম্বার প্রশ্নটা ভালো করে দেখো। আচ্ছা, X various Y N, X various Y এর পাওয়ার যদি এন হয়, মানে Y to the power N হলে সঠিক উত্তর, সঠিক সম্পর্কটি হবে, সঠিক সম্পর্কটি হবে, দেখো অপশান এতে আছে x to the power n various y to the power n, option B x to the power two n various y to the power n, option C x to the power two n various y to the power two n, option D x to the power n various y to the power two n. তো সঠিক উত্তর কি হবে? কথা বললে ডিস্টার্ব হচ্ছে প্রচুর, চুপচাপ ক্লাসটা করো। দেখো এক্স ভ্যারিয়াস ওয়াই এর পাওয়ার যদি এন হয়, দেখো আমরা দেখো x various y to the power n লিখলাম, এক্স আমি যদি ভ্যারিয়াসটাকে তুলে তুলতে চাই সমান দিই, তাহলে কে এখানে আমাকে ধ্রুবক নিতে হবে, কে যদি ধ্রুবক নিই যেরকম আছে ওয়াই ওয়াই এর পাওয়ার এন আমি বসিয়ে দিলাম। আমি যদি দেখো এখানে সম্পর্কটা দেখো প্রত্যেকটা এক্স এর পাওয়ার মাথায় কিছু একটা আছে, এন আছে, তাই তো? তাহলে এখানে যদি আমি এন দিই পাওয়ারে, তাহলে সমান এখানে দেখো কে এর পাওয়ারও আমাকে এন দিতে হবে, আর ওয়াই এর পাওয়ার দেখো এন আছে, আর একটা এন তো এক্সট্রা দিতে হবে, কারণ সবের সবাই পাওয়ারই তো যোগ করতে হবে। তাহলে এখানে দুটো এন মানে কি টু এন, সেই জন্য এখানটা আমি টু এন করলাম, two n x n various y two n, কারণ কেটা আমি ধ্রুবকটা আমি তুলে দিলাম কেটা, তাহলে দেখো এটা কোনটার সাথে মিলছে, অবশ্যই অপশান ডিটার সঙ্গে, তো সেই জন্য এটাই হবে তোমাদের সঠিক উত্তর। দেখো এরপরে দেখো নেক্সট প্রশ্ন যেটা আছে, দেখো তিন নাম্বার প্রশ্নটা দেখো, এটা বুঝতে পারছো তো শিবলি? ঠিক আছে, তিন নাম্বার প্রশ্নটা দিয়েছে, দেখো দেখো ত্রিভুজের ত্রিভুজের এসি সমান বিসি এবং এবি স্কোয়ার এবি স্কোয়ার সমান টু এসি স্কোয়ার হলে কোণ সি এর মান হবে, দেখো অপশান এ তে আছে দেখো থার্টি ডিগ্রি, অপশান বি এতে আছে forty five degree, option C এতে আছে সিক্সটি ডিগ্রি, অপশান ডি এতে আছে নাইনটি ডিগ্রি। তো সঠিক উত্তর কী হবে প্রত্যেকে বলো কি হবে? দেখো ভালো করে, আমি একটা ত্রিভুজ এঁকে নিলাম, ভালো করে দেখে নাও কেন ত্রিভুজটা এরকম আঁকলাম, কারণ দেখো এ স্কোয়ার সমান টু এসি, আবার বলেছে এসি সমান বিসি, ঠিক আছে, এ বি সি করলাম, এ বি সি, এই জিনিসটা আমি দেখো এখানটায় লিখছি ভালো করে, এ বি স্কোয়ার সমান টু এসি স্কোয়ার, একদম ঠিক বলেছো নাইনটি ডিগ্রি। দেখো এ বি স্কোয়ার সমান দেখো টু এসিকে আমি A C square plus A C square করতে পারি তো, টু এসি যেটা আছে এটা করতে পারি তো। দেখো আমি এ বি স্কোয়ার আবার লিখলাম, লেখার পরে দেখো দেখো এসি মানে দেখো আবার এসি সমান বিসি কে বোঝাচ্ছে, তাহলে এসি একটা স্কোয়ার করে দিলাম প্লাস দিলাম এই এসির জায়গায়, দেখো এসি বলতে তো বিসি কে বোঝাচ্ছে, সেই জন্য আমি এখানটায় বিসি স্কোয়ার করে দিলাম, কারণ প্রশ্ন দিয়ে আমাকে সব কিছু বলে দিয়েছে। এরপরে দেখো ভালো করে এ বি, দেখো এ বি দেখো এখানে অতিভুজ, অতিভুজ, তাহলে দেখো আমি অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান দেখো এসি, দেখো এটা লম্ব তো, লম্ব স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস দেখো বিসি বলতে ভূমি, সেই জন্য আমি একটা ভূমি স্কোয়ার করলাম, তাই তো। তো এটা দেখো এটা দেখে আমরা বুঝতে পারছি যে এটা সমকোণী ত্রিভুজ, তাই তো। অতএব ত্রিভুজ এ বি সি হলো একটি সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ যার আর সমকোণী ত্রিভুজের মানে একটা কোণ কি, এই কোণটা নাইনটি ডিগ্রি হয় সেটা সবাই জানো, তাহলে এটা কি নাইনটি ডিগ্রি, যার সি কোণ হলো নাইনটি ডিগ্রি। তাহলে দেখো অপশান ডিটাই হচ্ছে সঠিক উত্তর, তাই তো, অপশান ডিটাই হবে সঠিক উত্তর। তো স্ক্রিনে পুরোটা দেখা যাচ্ছে নাকি একবার চেক করো।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে প্রত্যেকের ক্লিয়ার হয়েছে তো জিনিসটা। এরপর নেক্সট প্রশ্নে আসছি। টেস্ট পেপারে মোটামুটি দশটা পেজ যদি করিয়ে দিই মাধ্যমিকে, তোমরা ওর মধ্যেই কমন পেয়ে যাবে, এমনকি করতে পারবে জিনিসগুলো যেভাবে বুঝিয়ে বুঝিয়ে করাবো করতে পারবে। সেই জন্য তোমাদেরকে বলা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ খুবই উপকৃত হবে এই কদিনের মধ্যে। দেখো এরপরে দেখো চার নাম্বার প্রশ্নটা কি করায় দেখো। আচ্ছা একটু অপেক্ষা করো, চার নাম্বার প্রশ্ন। হুম, এটা একের দাগের, একের দাগের হচ্ছে। দেখো চার নাম্বার প্রশ্নটা যেটা বলেছে ভালো করে দেখো, বলেছে যে যে লম্ববৃত্তাকার শঙ্কুর যে লম্ব বৃত্তাকার শঙ্কুর যে লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধ ভূমিতলের ব্যাসার্ধ one point five metre one point five metre দেখো, এবং তির্যক উচ্চতা এবং তির্যক উচ্চতা চোদ্দ মিটার, তার পার্শ্বতলের ক্ষেত্রফল হবে তার পার্শ্বতলের ক্ষেত্রফল হবে অপশান এ ছেষট্টি বর্গমিটার, অপশান বি বাইশ বর্গমিটার, অপশান সি চুয়াল্লিশ বর্গমিটার, অপশান ডি অষ্টআশি বর্গমিটার। ক্লিয়ার? দেখো অঙ্কটা খুবই সহজ, কত বলো তোমরা প্রত্যেকে কত হতে পারে? দেখো লম্ববৃত্তাকার শঙ্কুর, বৃত্তাকার বৃত্তাকার শঙ্কুর, লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধ বলে দিয়েছে, ব্যাসার্ধ ব্র্যাকেটে আর বলে দিয়েছে one point five metre. Clear? এরপরে দেখো লম্ববৃত্তাকার শঙ্কুর তির্যক উচ্চতা বলে দিয়েছে, তির্যক উচ্চতা এল বলে দিয়েছে চোদ্দ মিটার। আমাকে পার্শ্বতলের ক্ষেত্রফল বলেছে, অতএব লম্ববৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল সমান পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র কি? Pi R L, pi R L বর্গমিটার। তাহলে পাই এল, পাই আর এল যদি বর্গমিটার হয় তাহলে পায়ের মান কত? বাইশ বাই সাত। আর বলতে এখানে আর বলতে দেখো ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, কারণ এখানে লিখেছি আর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, আর এল বলতে দেখো এখানে চোদ্দো, সেই জন্য এল আমি চোদ্দো করে দিলাম। ভালো করে বোঝো, এই যদি এই যদি দশমিকটা তুলতে যাই, দশমিকের জন্য নিচে এক, দশমিকের পর একটা সংখ্যা আছে বলে একটা শূন্য বসিয়ে দিলাম, তাই তো? সাত দুগুণে চোদ্দো, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো, দুই এগারোই বাইশ, তাহলে রয়ে যাচ্ছে এগারো গুণিতক তিন গুণিতক দুই বর্গমিটার। এগারো গুণিতক দুই গুণিতক তিন বর্গমিটার মানে এগারো তিনে তেত্রিশ দুগুণে ছেষট্টি, ছেষট্টি বর্গমিটার, ছেষট্টি বর্গমিটার, ঠিক আছে? তো ছেষট্টি বর্গমিটার দেখো অপশান এতে আছে, সেই জন্য অপশান এটাই হলো সঠিক উত্তর। বুঝতে অসুবিধা আছে? সূত্রে অ্যাপ্লাই করে দিলেই জিনিসটা হয়ে যাবে তোমাদের অঙ্কটা। দেখো এরপরে তোমাদের নেক্সট প্রশ্ন, অর্থাৎ ছয়ের দাগের প্রশ্নটা দেখো প্রত্যেকে। একের দাগের ছয়েরটাতে বলা আছে দেখো, আচ্ছা ওটা চারেরটা হলো তো, পাঁচের হবে। পাঁচের প্রশ্নটাতে বলেছে একটি সুষম ষড়ভুজের একটি সুষম ষড়ভুজের একটি সুষম ষড়ভুজের প্রতিটি অন্তর্কোণের প্রতিটি অন্তর্কোণের প্রতিটি অন্তর্কোণের বৃত্তীয় মান হবে বৃত্তীয় মান হবে দেখো অপশান এ তে আছে দেখো পাই রেডিয়াস ফোর, অপশান বি এতে আছে পাই রেডিয়াস থ্রি সিক্স আছে, অপশান সি এতে আছে পাই রেডিয়াস থ্রি, আর অপশান ডি এতে আছে pi radian two pi radian by three, two pi radian by three আছে। দেখো ভালো করে এটা কি করে করবে, অন্তর একটি সুষম ষড়ভুজের অন্তর্বৃত্তীয় কোণের মান কত বলো? অন্তর্কোণের মান দেখো, একটি একটি সুষম সুষম ষড়ভুজের অন্তর্কোণের মান অন্তর্কোণের মান হলো একশো কুড়ি ডিগ্রি, একশো কুড়ি ডিগ্রি অন্তর্কোণের মান। তাহলে দেখো অন্তর্বৃত্তীয় কোণ অন্তর্বৃত্তীয় মান হবে, দেখো অন্তর্বৃত্তীয় মানটা কত হবে, অন্তর্বৃত্তীয় মানটা হবে দেখো পাই রেডিয়ান বাই একশো আশি গুণিতক এই একশো কুড়ি, একশো কুড়ি ডিগ্রি। দেখো ষাট তিনে একশো আশি, ষাট দুগুণে একশো কুড়ি, তাহলে কি হয়ে গেল দেখো এই পাই রেডিয়ানের সঙ্গে দুই গুণ হলো, তাহলে two pi radian by three, option D হবে সঠিক উত্তর। বুঝতে পেরেছো? এরপরে নেক্সট প্রশ্ন কি আছে দেখা যাক। এটা পাঁচ নাম্বার প্রশ্নের সমাধান তোমাদের হয়ে গেল।
দেখো এই প্রশ্নটা দেখো খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা দেখবে প্রত্যেকটা স্কুলেই প্রায় আছে, বেশিরভাগ তোমাদের টেস্ট পেপারে বেশিরভাগ স্কুলেতেই এই প্রশ্নটা আছে। দেখো ছয়ের দাগের প্রশ্নটা বলেছে সাত comma x minus three x minus three comma ten comma x plus three এবং এক্স মাইনাস ফাইভ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা সংখ্যাগুলির যৌগিক গড়, সংখ্যাগুলির যৌগিক যৌগিক গড় পনেরো হলে মধ্যমা হবে মধ্যমা হবে অপশান এ ষোলো, অপশান বি দশ, অপশান সি আঠেরো, অপশান ডি চব্বিশ। সঠিক উত্তর কি হবে? দশ, আঠেরো, তুমি বলো। ষোলো, চব্বিশ, মানে চারটে অপশানই হয়ে গেছে, তাই তো? এবার করে দেখা যাক যে কোন অপশানটা ঠিক হবে। আর তোমরা যদি পারো নিজেরা চেষ্টা করো আগে। দেখো সাত plus x minus three plus দশ plus x plus three plus x minus five. এখানে তাহলে কটা সংখ্যা আছে দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, সেই জন্য আমি নিচে পাঁচ বসালাম। দেখো এদের সংখ্যাগুলো যৌগিক গড় কত বলে দিয়েছে দেখো, ভালো করে দেখো, পনেরো বলে দিয়েছে, তো সেই জন্য আমি এখানটায় পনেরো লিখলাম, তাই তো? বা করো, বা করার পরে দেখো কটা এক্স, একটা দুটো তিনটে এক্স, সেই জন্য আমি এখানটায় থ্রি এক্স করলাম। থ্রি এক্স করার পরে দেখো সাত, সাত থেকে দেখো মাইনাস থ্রি আছে, মাইনাস থ্রি বাদ দিলে চার হয়, চারের সঙ্গে আবার দশ যোগ করলে চোদ্দো হয়, চোদ্দোর সঙ্গে তিন যোগ করলে সতেরো হয়, সতেরো থেকে পাঁচ বাদ দিলে বারো হয়, সেই জন্য প্লাস বারো সমান দেখো এটার সাথে কি এটা কোনাকুনি গুণ হয়ে যাবে তো, পনেরো পাঁচে পঁচাত্তর, সেই জন্য আমি এখানটায় পঁচাত্তর করে দিলাম। বা দেখো থ্রি এক্স সমান সেভেন্টি ফাইভ মাইনাস টুয়েলভ, কারণ এই মাইনাস এই বারোটা প্লাস আছে, ওইদিকে সমানের ওইদিকে গেলে মাইনাস হয়ে যাবে। তাহলে দেখো এটা যদি তুমি বাদ দাও দেখবে তেষট্টি হয়ে যাবে, সেই জন্য আমি এখানটা এগারো তেষট্টি লিখলাম, তেষট্টি। এরপরে বা এক্স সমান দেখো তেষট্টি বাই এই তিনটা কোথায় নিচে চলে আসবে তো, দেখো তিন এক তিন দুগুণে ছয়, তিন একে তিন, অতএব এক্স সমান কত একুশ পেয়ে গেলাম। তাহলে এক্স এর মান আমরা পেলাম একুশ, এটা মাথায় রাখো, এক্স এর মান আমরা একুশ পেয়ে গেলাম। তো এরপরে দেখো ভালো করে জিনিসটা কি হবে, দেখো তাহলে এখানে যেরকম সাত আছে আমি সাত লিখলাম, দেখো এক্স এর মান তো একুশ পেয়েছে, তাহলে আমি যদি দেখো এক্স মাইনাস থ্রি লিখি, এক্স এর মান মানেই তো একুশ, তাহলে একুশ মাইনাস তিন, একুশ থেকে তিন বাদ দিলে কত হয় আঠেরো, সেই জন্য আমি এখানটা আঠেরো করবো, আঠেরো করবো, কমা দিয়ে দেখো দশ, কমা দিয়ে দেখো এক্স প্লাস থ্রি আছে, এক্স এর মান তো একুশ, একুশ প্লাস থ্রি মানে কত চব্বিশ, সেই জন্য আমি এটা চব্বিশ করব, চব্বিশ করলাম। দেখো এবং দেখো আর একটা দেখো এক্স এর মান কত আছে এখানে একুশ মাইনাস পাঁচ, একুশ মাইনাস পাঁচ মানে কত ষোলো, তো একুশ মাইনাস পাঁচ মানে ষোলো, সেই জন্য আমি এখানটায় ষোলো ষোলো করলাম, দেখো ষোলো করলাম। তো তো ভালো করে দেখো, এরপর যেহেতু আমাকে দেখো মধ্যমা বের করাতে বলেছে, এই সংখ্যাগুলোকে আমি পরপর ঘাত অনুযায়ী সাজাবো, মানে কোনটা বড় ছোট থেকে বড়তে যাব, তাহলে ছোট এখানে সাত, সেই জন্য সাত করলাম, তারপরে দেখো দশ, দশ করলাম, তারপরে দেখো ষোলো, ষোলো করলাম, তারপরে দেখো আঠেরো, আঠেরো করলাম, তারপরে কত আছে চব্বিশ, চব্বিশ করলাম। এবার মধ্যমা মানে মাঝের সংখ্যা কোনটা আছে ষোলো, তো মধ্যমা মানে হচ্ছে মাঝের সংখ্যা, দেখো এখান থেকে এদিক থেকে দুটো আছে এদিক থেকে, তাহলে ষোলোই হবে সঠিক উত্তর। তো মধ্যমা বের করানোর কিন্তু না এটা সূত্র নয়, মধ্যমা বের করানোর সূত্র আছে, সেটা কি না দেখো মধ্যমা সমান N plus one by two, N বলতে দেখো টোটাল কটা সংখ্যা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, সেই জন্য পাঁচ প্লাস এক বাই দুই, পাঁচ প্লাস এক বাই দুই মানে দেখো আমি মানে ছয় বাই দুই, দেখো দুই তিনে ছয় সমান তিন হয়ে গেল, ওই জন্য তিন নাম্বার সংখ্যা। তো তিন নাম্বার সংখ্যা দেখো এক নাম্বার দু নাম্বার তিন নাম্বার সংখ্যা, এটা তিন নাম্বার সংখ্যা, এটাই তো ষোলো, সেই জন্য এটা হয়ে গেল। তো বন্ধুরা আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি, কারণ প্রত্যেকটা পার্টে পার্টে এক নাম্বার দাগে পার্ট ওয়ান, দু নাম্বার দাগের পার্ট টু, এইভাবে করাবো, তাহলে তোমাদের সুবিধা হবে খুব। সেই জন্যই বলা আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ক্লাসটা খুব তাড়াতাড়ির মধ্যেই তোমাদের আসবে, অসুবিধা নেই, দেখে নাও নেক্সট ক্লাসে আবার খুব শীঘ্রয়ের মধ্যে আসবে।